আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দৌলতদিয়া টার্মিনাল কেন্দ্রীয় জামে মসজিদের এই মসজিদের ছাদের কাজ হয়েছে, এখন বর্তমান টার্মিনাল বাউন্ডারি বেড়াও হয়েছে। এই বর্তমান হলো এই ঢালাই ফলট ঢালার কাজ চলতেছে। আপনাদের দশজনের সহযোগিতায় এই মসজিদটা দেওয়া হয়েছে আর কি। আপনাদের কাছে আকল আবেদন যাতে আমরা এই কাজটা এই রোজার তারাবির নামাজটা এখানে আদায় করতে পারি। আপনাদের কাছে আমরা আকল আবেদন করতেছি, আপনারা সবাই তো দানের হাতটা বাড়াই দিন, আমাদের এই মসজিদের কাজটা যাতে সমাধান করতে পারি। এই বলেই আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশ ও বিদেশ ভাই ও বোনেরা, আপনারা আমাদের দানের হাত বাড়াই দিন। আমাকে ইরার ঘর চাইছি তো, ও তাহলে ঠিক আছে, ওটা তো উনিশটা উনিশটা
আগে দশটা, তুমি আছো নয়টা, এই উনিশটা।
আমার বললাম যে দশটার সময় আসার কথা, এই জন্য
পানি লাগবে না এদিকে, পানি লাগবে না, পানি বেশি হয়ে গেছে।
আরে না, এখন মানে
না, এই যে এই পানি আবার ওই দিকে নরম হয়ে গেছে, ওই বালতি ভরা আছে।
আমার কেমন পানি দেবো?
ও দাঁড়াইতে কোনো পানি লাগবে না।
যাব যাব।
জানাবো না, হুজুর জানাবো না। ও তো পানি লাগবে না।
শক্ত হয়ে গেছে।
কয়টা আনছো?